বাংলার বুকে লাগছে আগুন, বাংলার বুকে লাগছে আগুন, সব জিনিসে বাড়ছে ভাও, কেমন কইরা গরিব মানুষ সদাই কিনে খাবে কও। বাংলার বুকে লাগছে আগুন, সব জিনিসে বাড়ছে ভাও, কেমন কইরা গরিব মানুষ সদাই কিনে খাবে কও। কেমন কইরা গরিব মানুষ সদাই কিনে খাবে কও। তেল ডাল চিনি লবণ চাল সবজির দাম বেশি, তাহার সে তরমুজের দাম আরো অনেক বেশি। তেল ডাল চিনি লবণ চাল সবজির দাম বেশি, তাহার সে তরমুজের দাম আরো অনেক বেশি। গরু খাসি পোলট্রি মুরগি সব মাছেরই বাড়ছে ভাও। গরু খাসি পোলট্রি মুরগি সব মাছেরই বাড়ছে ভাও, কেমন কইরা গরিব মানুষ সদাই কিনে খাবে কও। কেমন কইরা গরিব মানুষ সদাই কিনে খাবে কও। কাঁচা ঝালের কেজি এখন পুরো 600 টাকা, শুকনো ঝালটা খাওয়া যায় না কপালটা যে ফাটা। কাঁচা ঝালের কেজি এখন পুরো 600 টাকা, শুকনো ঝালটা খাওয়া যায় না কপালটা যে ফাটা। 400 টাকা ইনকাম কইরা কেমন কইরা মরিচ খাও। 400 টাকা ইনকাম কইরা কেমন কইরা মরিচ খাও। কেমন কইরা গরিব মানুষ সদাই কিনে খাবে কও। কেমন কইরা গরিব মানুষ সদাই কিনে খাবে কও। গরিব মানুষ খাবে রুটি, কিনবে একটু আটা, তাও তো তাদের কপালে পড়া গেল ঠাডা। গরিব মানুষ খাবে রুটি, কিনবে একটু আটা, তাও তো তাদের কপালে পড়া গেল ঠাডা। 70-80 টাকা কেজি কেমন কইরা রুটি খাও। 70-80 টাকা কেজি কেমন কইরা রুটি খাও। কেমন কইরা গরিব মানুষ সদাই কিনে খাবে কও। কেমন কইরা গরিব মানুষ সদাই কিনে খাবে কও। বাংলার বুকে লাগছে আগুন, বাংলার বুকে লাগছে আগুন, সব জিনিসে বাড়ছে ভাও। কেমন কইরা গরিব মানুষ সদাই কিনে খাবে কও। কেমন কইরা গরিব মানুষ সদাই কিনে খাবে কও। কেমন কইরা গরিব মানুষ সদাই কিনে খাবে কও।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনি এই যে গানটা গেলেন, এটা কি আপনার লেখা নাকি না অন্য কোনো শিল্পীর লেখা বা অন্য কোনো মানুষের লেখা একটু জানাবেন।
ভাই, এ গান হচ্ছে আমার নিজের লেখা, নিজেই সুর করা, আমি নিজেই গান লিখি ভাই। গরিব মানুষ, ভ্যান চালাই খাই আর মাঝে মাঝে গান টান লিখি।
ভাই, আপনি এই যে ভ্যানটা চালান বা আপনার এই যে দিন যে যায় বা দিন যে পার করেন, সবই তো এই ভ্যানের সাথেই আপনার দৈনন্দিন জীবন নাকি?
জি ভাই, জি।
আপনি ভ্যান চালিয়ে এই যে চমৎকার গান আপনি লিখছেন, যদি কখনো কোনো স্টুডিওতে আপনাকে আমন্ত্রণ জানানো হয় যে আপনি একটা গান গাবেন বা গান গাওয়ার জন্য, আপনি কি যাবেন?
অবশ্যই অবশ্যই আমি যেতে ইচ্ছুক, আমি অবশ্যই যাব। তারা যেন আমার সাথে যোগাযোগ করে। আমি গান গাওয়ার জন্য যখন নিজে শিল্পী হতে চাচ্ছি ভাই, আমি এই জন্য তো গান লিখি ভাই।
তাই?
তবে শিল্পী হওয়ার আশা বুকে আছে বিধায় আমার যে ডাকবে আমি সেখানে যেতে ইচ্ছুক আছি ভাই ইনশাল্লাহ।
কয়টা গান আছে মোট আপনার?
আমার গানটা ভাই প্রায় 1-150 আমার অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে, কমপ্লিট এটা আল্লাহ করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ। জামশেদ ভাই, আপনার এই চমৎকার প্রতিভা এবং আপনার স্বপ্ন রয়েছে যে আপনি একদিন স্টুডিওতে গান গাবেন, তাই তো?
জি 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 ভাই, জি, আমার মহা গায়ক হওয়ার ইচ্ছা ভাই।
আচ্ছা ভাই, তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, যদি নাম্বারটা চায় একটু বলতেন।
অবশ্যই অবশ্যই নাম্বার নেন। আমার নাম্বার হলো 01907721699। আমার নাম মোহাম্মদ জামশেদ ইকবাল, গদখালি বাজার এবং বেনালি গ্রাম। আমি থাকি খাসখালি গ্রামে। আমি ভ্যান চালিয়ে খাই। আপনারা এই নম্বরে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।